গ্রিল খেতে কে না পছন্দ করি, আর সেটা যদি হয় কোয়েল পাখির গ্রিল তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম, welcome to my channel Ayesha Ibnat. আজ আমি তৈরি করব কোয়েল পাখির গ্রিল। তো চিকেন গ্রিল তো সবাই তৈরি করি, ভাবলাম ভিন্ন ধরনের কিছু একটা তৈরি করি। তো তার জন্য আজ আমি তৈরি করব কোয়েল পাখির গ্রিল। আর এটা কিভাবে অতি সহজভাবে ঘরে থাকা অল্প কিছু মশলাতে তৈরি করতে পারবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে তৈরি করা যাক। প্রথমে আমি এখানে চার পিস কোয়েল পাখি নিয়েছি, আর পাখিগুলো ঠিক মাঝ বরাবর আমি এভাবে কেটে নিয়েছি। এতেগুলো মশলাগুলো যাতে ভিতরে খুব তাড়াতাড়ি চলে যাবে আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এখানে দুইটি পেঁয়াজ, ছয় কোয়া রসুন আর কিছুটা আদা নিয়েছি। এখন এগুলোকে খুব মিহি একটা পেস্ট করে নিব। তো তার জন্য ব্লেন্ডারে জার নিয়েছি, তো জারের মধ্যে সবগুলো আমি ঢেলে দিলাম আর সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে। তো এই যে দেখুন আমার ব্লেন্ড করা কমপ্লিট। এটা কিন্তু খুব মিহি করে আমি পেস্টটা করে নিয়েছি। তো এখন একটি বাটি নিয়ে নিব আর বাটির মধ্যে সবগুলো পেস্ট আমি ঢেলে দিয়ে দিচ্ছি, সবগুলোই ঢেলে দেব। আর দিয়ে দিচ্ছি টক দই। এখানে দুই টেবিল চামচের মতো টক দই আছে। তো টক দইটা খুব ভালো করে আমি ফেটে নিয়েছি আর পানিটা সহই দিয়ে দিলাম। আর এখন এক এক করে সবগুলো মশলা আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি প্রথমে এক চা চামচ লাল মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চা চামচ তান্দুরি মশলার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। লবণটা একটু বুঝে দিবেন, কারণ এখানে সস ব্যবহার করছি। তো এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস আর এক টেবিল চামচ টমেটো সস। তো সসে প্রচুর পরিমাণ লবণ থাকে, তার জন্য লবণটা কম দেওয়াটাই বেটার। আর দিয়ে দিচ্ছি টক আচার। এখানে যে কোনো প্রকার টক আচারটা ব্যবহার করতে পারেন। তো আমি আমের আচারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে জলপাই আচারটা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সরিষার তেল। আর এখানে লেবু রস দিয়ে দেব প্রায় দুই চা চামচের মতো। তো আমি এক ছেল লেবু নিয়ে তার সম্পূর্ণ রসটাই চিপে দিয়ে দিলাম। তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। চেষ্টা করবেন হাত দিয়ে মেশাতে, এতে করে খুব ভালো করে মেশানো হয়। তো এখন পাখিগুলো সবগুলো আমি নিয়ে নিলাম আর হাতের সাহায্যে খুব ভালো করে ডলে ডলে আমি পাখির গায়ে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। যতটা ভালো করে মশলাগুলো পাখির গায়ে মাখানো হবে ততটাই খেতে ভালো লাগবে। আমি একটু সময় নিয়ে পাখিগুলো মাখিয়েছি। তো এখন এটাকে রেস্টে রেখে দেবো প্রায় দুই ঘন্টার জন্য। ফিরেছি দুই ঘন্টা পর। তো দুই ঘন্টা পরে যে দেখুন আমার পাখির গায়ে থেকে কিন্তু অনেকটা পানি উঠেছে। তো এখন তার জন্য আমি আবারও কিছুটা মাখিয়ে নিচ্ছি। তো ভাজার আগে চেষ্টা করুন যাতে ভালো করে মাখানো হয়। আর কিছুটা মশলা হাত দিয়ে চেপে চেপে ঝরিয়ে নেব। এদিক দিয়ে চুলাতে একটি প্যান বসিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখনই গরম হয়ে আসবে তো পাখিগুলো ঠিক এইভাবে বিছিয়ে দিবেন, এতে করে পাখিগুলো খুব ভালো করে ভাজা হবে। তো এখন ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করছি। তো পাঁচ মিনিট পর এই যে দেখুন পাখির গায়ে থেকে কিন্তু অনেকটা পানি উঠেছে। তো এখানে আমি উল্টে পাল্টে আবারও ঢাকা দিয়ে প্রায় দুই মিনিটের জন্য অপেক্ষা করব।
এই যে দেখুন, দুই মিনিট পর কিন্তু পাখির কালারটা একদম পোড়া পোড়া চলে আসছে। সামান্য কিছুটা পানিতে এটাকে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। এতে করে পাখিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আমি স্কিন সহ নিয়েছি তার জন্য পোড়া ভাবটা একটু বেশি দেখা যাচ্ছে। অবশিষ্ট যে মশলাটা ছিল তার থেকে কিছুটা নিয়ে আমি এখানে খুব ভালো করে কষিয়ে নেব আর পাখির গায়ের মধ্যে খুব ভালো করে মাখিয়ে দেব। এতে করে খেতে খুবই ভালো লাগবে। তো এই যে দেখুন, সম্পূর্ণ মশলাটা কিন্তু পাখির গায়ের সাথে একদম মিশে গেছে। তো এখন আমি এক এক করে পাখিগুলো নামিয়ে নিচ্ছি। তো সবগুলো পাখি আমার নামানো হয়ে গেল। আর অবশিষ্ট যে মশলাগুলো ছিল তা থেকে আমি একটা সস তৈরি করে নিচ্ছি। তো সবগুলো মশলা আমি দিয়ে দিলাম প্যানের মধ্যে আর সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। এটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এটার উপরে তেলটা ভেসে উঠছে। তো আমি অফ স্ক্রিনে কিছুটা পরিমাণ চিনি দিয়েছি, প্রায় এক চা চামচের মতো, সেটা শুট নিতে পারিনি। তো এদিক দিয়ে সসটা তৈরি হয়ে গেল আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, তৈরি হয়ে গেছে আমার কোয়েল পাখি গ্রিল। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু আর খুবই মজা হয়। চিকেন গ্রিল তো সবাই তৈরি করি, তার জন্য ভাবলাম ভিন্ন ধরনের কিছু একটা তৈরি করে নিই, তো তাই তৈরি করলাম কোয়েল পাখির গ্রিল। এটা খেতে কিন্তু খুবই মজা হয়, ভিন্ন ধরনের টেস্ট পাওয়া যায়। তো আপনারা কিন্তু বাসায় অবশ্যই চেষ্টা করবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আশেপাশে সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।